বন্ধুরা, বাড়িতে একবার এই ধরনের তেল পটল বানিয়ে খাও, দেখবে মুখে লেগে থাকবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খেতে চাইবে। অনেক ছোট বাচ্চারা আছে যারা পটল খেতে ভালোবাসে না, তাদেরকে যদি এইভাবে তেল পটল তৈরি করে দেওয়া হয় তারা কিন্তু অবশ্যই খেতে চাইবে বারবার। তো প্রসেসটা পুরোটা দেখে নাও আমি কিভাবে করেছি। আর সবথেকে বড় কথা হলো, এখন ছোট ছোট বাচ্চাদেরকে সমস্ত সবজি খাওয়ানো প্রয়োজন, তারা খেতে চায় না একদমই। তাই ছোট বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, আর তোমরাও কিন্তু তৈরি করে নিতে পারবে ঝটপট এরকমভাবে তেল পটল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো বন্ধুরা। তো দেখো তেল পটল রেডি হয়ে গেল।